নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি টক ঝাল মিষ্টি পনিরের রেসিপি নিয়ে। একই রকম পনিরের রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে যান, তাহলে কিন্তু এই রকম স্পাইসি একটি পনিরের রেসিপি বানিয়ে খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন বাড়িতে। এবং এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে যে কেউ কিন্তু এই রেসিপিটি খেলে আবারও খেতে চাইবে। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম পনির। এখানে প্রায় আমি 200 গ্রাম পনির নিয়েছি। এই পনিরটাকে এইরকম কিউব আকারে কেটে নিলাম। এবার পনিরটা যেহেতু ভেজে নেব, তার আগে কিছুটা মশলা দিয়ে দেবো। আর এটা যেহেতু স্পাইসি বানাচ্ছি, তাই প্রথমে একটু গুঁড়ো লঙ্কা সঙ্গে অল্প লবণ দিয়ে এটিকে ভালো করে মাখিয়ে নেব। এতে পনিরের কালারটাও ভাজার সময় বেশ অনেকটা চেঞ্জ হবে এবং এতে ভালো মতো স্পাইসিও হবে। এরপর তৈরি করে নেব একটি সহজ মশলা। মশলার জন্য লাগবে দুটো টমেটো। টমেটো আমি রাফলি চপ করছি, কারণ মিক্সিতে দিয়ে এটিকে পেস্ট করব। আর এই রান্নাটি এখন কিন্তু আমি নিরামিষই করছি, আপনারা চাইলে পেঁয়াজ আদা রসুন ব্যবহার করেও করতে পারেন। আমি এখানে টমেটো সঙ্গে আরও কিছু মশলা দিয়ে বানিয়ে নেব। এখানে যেহেতু এখন টমেটোটা কাটা হয়ে গেছে, এবার টমেটো এবং সঙ্গে অল্প নিচ্ছি আদা, এইটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর সঙ্গে চাইলে আপনারা কাঁচা লঙ্কাও এখানে দিতে পারেন। আমি এখানে যেহেতু রান্নাটিতে একটু লাল গ্রেভি করতে চাইছি, তাই এখানে গুঁড়ো লঙ্কার ইউজ করব, তাই এখানে দিলাম না কাঁচা লঙ্কা। মশলাটি পেস্ট করে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার পনিরগুলো ভেজে নেব। এই রান্নাটি খুবই সহজ, যারা প্রথমবার পনির বানাবেন তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। এরপর আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখানে সাদা তেলের সঙ্গে অল্প ঘি বা বাটারও যোগ করতে পারেন, তবে আমি রান্না শেষে অল্প ঘি এবং বাটার দিতে পারি, তাই জন্য আমি এখন দিলাম না। এরপর আমি পনিরগুলোকে পিসগুলোকে এইভাবে কিন্তু এক এক করে বসিয়ে দেব। তারপরে কিছুক্ষণ ওয়েট করব, একটা দিক হালকা ভাজা হলে এরপরে উলট পালট করে হালকা লালচে করে ভেজে নামিয়ে নেব। এইভাবে পনিরটা ভাজলে পনিরের কালারটা খুব সুন্দর আসবে, তাই আমি এইভাবে মশলা দিয়ে পনিরটা ভেজে নিলাম। দেখুন, এইভাবে কিন্তু কিছুটা গোল্ডেন করে আমি পনিরটাকে ভেজে নিয়েছি। এরপর এই কড়াইয়ের মধ্যে যে পরিমাণ তেল আছে ওর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এরপর আগে থেকে তৈরি করে রাখা টমেটো আদার পেস্টটা দিয়ে দিলাম। এটা যেহেতু সম্পূর্ণ কাঁচা মশলা, সেই জন্য এটাকে খুব ভালো করে এখন মিক্স করে নেব এবং কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাপ আপনারা নিজেরা ইচ্ছে মতন দেবেন। এরপরে আবারও দিয়ে দিলাম অল্প লঙ্কার গুঁড়ো। এখানে যেরকম ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু দেবেন। এরপর আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে ততই কিন্তু ভালো টেস্ট হবে। আর মশলা কষাতে কষাতে আমি বাকি মশলাগুলোও অ্যাড করব। এখানে আমি জিরে, ধনে এবং গরম মশলা সব কিছুই ব্যবহার করব, তাই এক এক করে দেব এবং অল্প অল্প করে কষিয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন পরিমাণে এবং জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল স্পুন পরিমাণে। এরপর সমস্ত কিছুকে আবারও খুব ভালো মতন মিশিয়ে নেব এবং মশলাটাকে কষানো পর্যন্ত কিন্তু ওয়েট করব। মশলাটাকে কষানোর সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম রেখেছি। মিডিয়াম ফ্লেমে মশলাটা কষালে ভালো মতন কষানো হবে। যেহেতু এখানে টমেটোটা কাঁচা আছে, তাই টমেটোর কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু ভালো মতন মশলাটাকে কষতে হবে। আর এই টমেটো কষানোর সময় কিন্তু অবশ্যই তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর এখানে আমি আরও একটি মশলা রেডি করেছিলাম, সেটা হচ্ছে কাজু এবং কিশমিশের পেস্ট। এই পেস্টটাও কিন্তু এইভাবে আমি 3 টেবিল স্পুন করে নিয়েছিলাম। কাজু এবং কিশমিশ অল্প গরম জলে ভিজিয়ে রেখে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, এটাও আমি এখানে দিয়ে দিলাম। আপনার চাইলে কাজুর বদলে পোস্তও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো টেস্ট হবে। এরপর খুব ভালো মতন মশলাগুলোকে মিশিয়ে নেব। মশলাটা যতক্ষণ না পর্যন্ত ভালো মতন তেল ছাড়ে ততক্ষণ যেহেতু কষাতে হবে, আর এখানে আমি খুব অল্পই তেল দিয়েছি, তাই অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতন কষাতে থাকবো। এখন 3 থেকে 4 মিনিট পরে মশলাটা কিন্তু সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে এবং খুব ভালো মতন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেব এবং পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পরে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। এখানে খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ গ্রেভিটা খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। পনির বেশ কিছু সময় কিন্তু রাখলে শক্ত হয়ে যায়, তাই খুব বেশি সময় ধরে পনির ফোটানোর কোনো দরকার নেই। যেহেতু ভাজা হয়ে গেছে, প্রায় 90% কিন্তু রান্না হয়ে গেছে। এবার শুধুমাত্র ফ্লেভারের জন্য এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো মতন একবার ফুটে গেলেই তারপরে গরম মশলা সরিয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। এইভাবে দেখুন এখন কিন্তু পনিরটাকে আমি দেওয়ার পরে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে আরও আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন গ্রেভিটা এখন ঘন হয়ে গেছে এবং খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর একটি ভাজা মশলা আমি এই রেসিপিতে অ্যাড করব। এই ভাজা মশলাতে থাকবে কিছুটা কাসুরি মেথি, সঙ্গে ধনে এবং জিরে। সব কিছুকে শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপরে গুঁড়িয়ে নিয়েছি। একেবারে মিহি নয়, কিছুটা এই রকম গোটা গোটা থাকবে সেইভাবে কিন্তু গুঁড়িয়ে নিয়েছি। এটি দেওয়ার ফলে রান্নার টেস্ট আরও ভালো হবে এবং শেষে অবশ্যই এটিকে দিয়ে দেবেন। আর যদি আপনাদের কাছে এইটি না থাকে তাহলে কিন্তু অল্প গরম মশলা এবং ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, মাঝে কিন্তু আমি অল্প মিষ্টি দিয়েছি, অর্থাৎ চিনি দিয়েছি, তা অবশ্যই আপনারা দেবেন। তো এইভাবে রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.